হ্যালো এভরিওয়ান, আজকে মেয়ের রিপোর্টগুলো দিয়ে দিয়েছে, বৃহস্পতিবার দেওয়ার কথা ছিল, তো সমস্ত রিপোর্টই দিয়ে দিয়েছে, ইউরিন রিপোর্ট আর দুটো ব্লাডের রিপোর্ট অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো রিপোর্টগুলো সমস্ত কিছুই পজিটিভ, ভালো রিপোর্ট, কোনো প্রবলেম নেই। ডাক্তার বলেছে যে গরমের কারণে হচ্ছে, টয়লেটটা হলুদ হচ্ছে, আর টয়লেটে যে আরেকটা ইস্যু ছিল যেটার জন্য প্রথম শিশুমঙ্গলে গিয়েছিলাম, সেই ইস্যুটা ঠিক হয়ে গেছে অটোমেটিক। তো ডাক্তার বললো অটোমেটিক ঠিক হয়ে যাবে, কিছুদিন জল খাওয়াই, ওআরএস খাওয়াই ঠিক হয়ে যাবে। তো সেই জন্য যেহেতু কদিন একদম ভালো করে খাওয়া দাওয়া করা হয়নি, তো সেই জন্য বরকে রাতে বলেছিলাম চিকেন আনতে, তো চিকেন আর গরম ভাত করেছিলাম। তো আমি তো এখন একবারে ভাত করে নিই, সেই কারণে ভাত রয়ে গেছিলো, তো সেই দুপুরের ভাতগুলো রয়ে গেছিলো, সেগুলোই সকালবেলা জল ঢেলে আর বেশি করেই চিকেন এনেছিল, চিকেন কষা আর পান্তা ভাত খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। বরই বলেছিল যে আগের দিন রাতে পান্তা ভাত করে রেখে দাও, কারণ আমি সকাল সকাল ভাত খেয়ে ডিউটি যাব, তো সেই জন্য পান্তা ভাত করে রেখে দিয়েছিলাম। আর অনেক সকালে উঠেছি আজকে, সকাল ছটায় উঠে পড়েছি, যেহেতু প্রচণ্ড গরম আর মেয়ে ঘুমোতে পারছে না গরমে, তো সেই জন্য সকালবেলায় উঠে পড়েছি। ওর বাবাও উঠে পড়েছিল। তো মেয়েকে দেখো নিচে শুইয়ে দিয়েছি বিছানা করে, মানে ওয়ার পেতে বালিশ দিয়ে যতটা কভার করে শোয়া যায় যাতে ও আরাম পায়, নিচে শুইয়ে দিয়েছি। আর এই গরমে ঘুমোতে এত প্রবলেম হচ্ছে, বিশ্বাস করো, মানে যত তাড়াতাড়ি সম্ভব এই ঘরটা ছেড়ে দেবো। একটা ঘর পাওয়ার অপেক্ষায় খুঁজছি, যত তাড়াতাড়ি পাবো তত তাড়াতাড়ি ছেড়ে দেবো। নিজেদের কষ্ট তো যেমন তেমন, মেয়েটার শরীর খারাপ হয়ে যাচ্ছে, পৌলমী কষ্ট পাচ্ছে, ঘুমোতে পারছে না, ঘুমোতে ঘুমোতে উঠে যাচ্ছে, কেঁদে উঠছে গরমের কারণে। দু দুটো ফ্যান চালিয়ে দিই, এমনকি সব সময় ওর পাপা হাত পাখা দিয়ে হাওয়া করতে থাকে, তারপরও এত গরম হয়ে যায় শরীর। এই জন্য প্রত্যেকটা ডাক্তার পরামর্শ দিচ্ছে যে বাচ্চাদের এসিতে রাখার, কিন্তু সেটার তো সম্ভব নয়। যদি আমার এটা বিশ্বাস করো নিজের ঘর হতো, মানে আমি না খেয়ে থেকেও মেয়ের এই কষ্টের জন্য একটা এসি কিনে নিতাম। ওর পাপা বলে কুলার কেনার কথা, কিন্তু আমি কিনতে চাই না, কারণ ভাড়া ঘর এত টাকা, সাড়ে ছ হাজার টাকার উপর রেন্ট লাগে, সেই জন্য আমি কোনো কিছুই কিনতে চাই না। এমনকি তোমাদেরকে আমি ভিডিওতে বলেও ছিলাম যে একটা গুড নিউজ আছে, গুড নিউজটা এটাই ছিল যে একটা ফ্রিজ অর্ডার দিয়ে দিয়েছিলাম এবং সেটা ডেলিভারির দিনই মানে মেয়ের এই শরীর খারাপটা হলো, সেই জন্য কি ডেলিভারির দিন আমি ক্যান্সেল করে দিলাম। মানে ভাগ্যিস ক্যান্সেলটা হলো, যদি না হতো তাহলে তো নিতেই হতো। মানে বুঝতে পারছো, মানে এতটা মন খারাপ হয়ে গেছিলো, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে ঘুম তো চলেই গেছে দুজনেরই, মানে কী যে অবস্থা হয়েছিল। আসলে প্রথমবার তো আর কেউ সাপোর্ট নেই, সেই জন্য মানে যে ঘরে গিয়েও একটু যে না কেউ আমায় ভাতে আলু সিদ্ধ ভাতও খেতে দেবে সেই জিনিসটা নেই, মেয়েকে সামলানো, হসপিটাল, তারপরে এই শরীর খারাপ, সমস্ত কিছু নিয়ে মানে পুরো ঘেঁটে গেছিলাম একদম।
চলো আস্তে আস্তে রান্না করতে করতে তোমাদের সেই সব কথাই শেয়ার করব। তো জল খাবারে ভাত খেয়ে নিয়ে তারপর এক অনেকগুলোই বাসন ছিল বেসিনে, যেহেতু হাঁড়ি ছিল, তারপর মাংস, তারপর বর টিফিন নিয়ে গিয়েছিল, সেই টিফিন বার করেনি, পরের দিন সকালে বার করেছে। তো এক বেসিন ভর্তি বাসন ছিল, তো সেই সমস্ত বাসন মেজে নিয়েছি। আর আজকে খুব হালকা পাতলা রান্না করব, লাউ। গরমে কিন্তু লাউ খাওয়া খুব ভালো, লাউ খেলে পেট ঠান্ডা থাকে। তো লাউ দিয়ে আলু দিয়ে দম করব। জানি না কখনো কেউ শুনেছো নাকি বা খেয়েছো নাকি, বাট ভালো লাগে খেতে আমি যেভাবে করছি। এটা নিরামিষও হয়, নিরামিষই রান্না, বাট আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি। তো আর করবো হচ্ছে লাউয়ের খোসাটা ভাজা করব, খেতে আমিও খুব ভালোবাসি, আমার বড় খুব ভালোবাসে। আর বরবটি আলু আছে, বরবটি আলুটাও ভাজা করব। দেখো যেহেতু সবজি নষ্ট হয়ে যাচ্ছে তাই বরবটি আলুটা ভাজা করলাম, নাহলে যত ভাজা কম খাওয়া যায় গরমের জন্য ততই ভালো। তো সেই জন্য প্রথমে কি করেছি, বরবটি আলু তো ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, নর্মালি যেরকম ভাজে, কোনো ফোড়ন দিইনি, কোনো কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কিছুই দিইনি। আর লাউয়ের খোসাটা একটু সামান্য হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম, নুন দিইনি। তারপর যখন ভেজেছিলাম তখন নুন হলুদ মিষ্টি আর লাস্টে একটু পোস্ত ছিটিয়ে দিয়েছিলাম, আমার বর ওটা খেতে ভালোবাসে। আর খুব পাতলা পাতলা করে কেটেছিলাম লাউটা, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর লাউয়ের খোসা যখন ভাজা করবে না, তখন মানে লাউয়েরটা একটু বেশি করে খোসাটা বাদ রেখে করবে, সেই পাতলা পাতলা করবে না, ভালো লাগে না। যদি একটু মোটা মোটা খোসা রাখো তাহলেই যখন ভাজা করবে তখন খেতে ভালো লাগবে। তো বাসনগুলো মেজে নিয়ে আমি একবারে রান্নাটা করে নিয়েছি, কারণ মেয়ে তখন ঘুমোচ্ছিল। তো প্রথমে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা খুবই কম ছিল। তারপর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমি একবারে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। বিশ্বাস করো, খাওয়ার পর বলছি, আমি এর আগেও অনেকবার এই রান্নাটা করেছি, আমার বরও করেছে। আমার বর খুব ভালো রান্না করতে পারে, যে কোনো দারুণ ভালো করে, কিন্তু আমি যত খেপ করেছি আজকেরটা সব থেকে বেশি ভালো হয়েছিল। আর আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে প্রথমবার করেছি, নাহলে বরাবর নিরামিষই করতাম। আমার বড় নিরামিষই করে দিত ভালো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে এলে তারপর লাউ আর আলুগুলো পিস পিস করে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, তো সেগুলো দিয়েছি। সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর নুন দিইনি, কারণ লাউ দিয়ে অটোমেটিক জল বেরোবে, তো সেই জলটা দিয়েই কষানো হয়ে যাবে, আলাদা করে আর কোনো জল দিতে হবে না। তারপরে তো আবার কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো নুন, মিষ্টি, গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো রান্না কমপ্লিট করে আমি ঘর মুছতে এসে গেছি। বললাম যে বর ছিল না, বর থাকলে অন্যদিন মুছে দেয়। এখন মানে বর মেয়েকেই সামলাই বেশি, আমি সমস্ত ঘরের কাজই করি।
তো ঘরটর মুছে নিচ্ছি। আর মানে সমস্ত কিছু ঘরে জিনিসপত্র থাকে তো সরিয়ে সরিয়ে মুছতে হয়। আর বাইরে আমাদের যে ডাইনিং স্পেসটা, ওতে আরশোলা টিকটিকির এত উৎপাত, তো সেই জন্য সমস্ত কিছু ঘরেই রাখি। তো সমস্ত কিছু সরিয়ে সরিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর প্রচুর চুল থাকে, আমারই প্রচুর চুল ওঠে, তো সেই জন্য মানে ন্যাতা দিয়ে যদি মোছা হয় তাহলে চুলগুলো সমস্ত উঠে যায়, বাট মপ দিয়ে মোছা হলে চুলগুলো উঠতে চায় না। তো সেই জন্য মাঝে মাঝে কি করি, আমি যখন মুছি সবসময় ন্যাতা দিয়ে মোছার চেষ্টা করি। তো ওদিকে তো মোছাটা কমপ্লিট করে নিয়েছি, মেয়ে ঘুমোচ্ছিল, মেয়ের জায়গাটুকু বাদ রেখে আর এখানে আস্তে আস্তে কষিয়েও নিচ্ছি। মানে রান্না করতে করতে ঘর মুছছি, বাকি কাজগুলো করছি, ফিল্টারে জল ঢালছি, মাঝে মাঝে উঁকি মেরে মেয়েকেও দেখছি যে উঠে গেল না তো। কারণ এখন কি হয় জানো তো, মেয়ে ঘুম থেকে উঠেই ডিরেক্টলি উল্টে যায়, কাঁদে না। এখনও ঘুমিয়েই আছে নিচে। দেখো মানে অয়েল ক্লথের ওপর শুইয়ে দিয়েছি, ও অয়েল ক্লথ থেকে একদম সরে চলে এসছে, নড়ছে, মানে উঠবে উঠবে এবার করছে। তো ওকে উঠিয়ে দেখো মাথার গোড়ায় সমস্ত কিছু রেডি করে নিয়েছি স্নানের। আর রিপোর্টগুলোও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, হসপিটাল থেকেই করেছিলাম সমস্ত কিছু রিপোর্ট, যেহেতু ওরাই বলেছিল যে এইখান থেকে করতে। আর কি বলো তো, মানে ওখান থেকে করলে শিশুমঙ্গলে যদি দেখাও, শিশুমঙ্গল থেকেই রিপোর্ট করতে হবে, ওরা বাইরের কোনো রিপোর্ট দেখে না, এটাই নিয়ম। তো প্রথমে ছিল হচ্ছে ব্লাডের রিপোর্টটা, তারপর ছিল ইউরিনের রিপোর্টটা। আমরা তো কিছুই বুঝতে পারবো না, আর বাট ডাক্তার বলেছিল সমস্ত রিপোর্টই ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। এখানে যেরকম যে রেঞ্জ ভ্যালুগুলো দেওয়া থাকে না, সেগুলো অ্যাডাল্ট অনুযায়ী দেওয়া থাকে, চাইল্ড অনুযায়ী দেওয়া থাকে না, তাই আমরা বুঝতেও পারবো না। এরপরে ঘরে বর কাঁচা আম এনেছিল, সেগুলো কিছু করা হয়নি, তো আমগুলো এরম শুকিয়ে পেকে গেছে, আর একটু দেখছি মিষ্টিও হয়ে গেছে ভালোই। তো সেই জন্য তিনটে আম এরকম মানে পুরো রসটা বার করে নিয়েছি, দিয়ে জল দিয়ে চিনি দিয়ে নুন দিয়ে শরবত করে বর এসেছিলো তখন বরকে করে দিয়েছিলাম আমের শরবত, পাকা আমের শরবত, ভালোই হয়েছিল। ও এক গ্লাস খেয়েছিল, আমিও এক গ্লাস খেয়েছিলাম, খুব ভালোই লেগেছিলো। তারপরে মেয়েকে স্নান করিয়েছি, তারপর আর নিজে স্নান করেছি, আবার বর খেয়ে স্নান করে ডিউটি গেছিলো। এখন মেয়েকে শুইয়ে রেখে দিয়েছি। দেখো আজকে ওকে এই রূপোর নতুন হারটা পরিয়েছি, আজকেই পরিয়েছি, আর শ্যাম্পু করিয়েছি বলে চুল বেঁধে দিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। Thank you.